আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মোহাম্মদ তৌহিদ হাসান। একটু গ্যাপ রেখেই চলে এলাম, কারণ ইদানিং কাজের অনেক প্রেশার পড়ে গেছে, প্লাস আমার সেকেন্ড বেবি হওয়ার পরে একটু বিজি আমি, যে কারণে সেইভাবে ভিডিও ভিডিও দেওয়া হচ্ছে না। তবে আশা করি ভিডিও দেবো রেগুলার। তো একটা মজাদার বিষয় নিয়ে আমি আজকে আসলাম, সেটা হচ্ছে লাস্ট কিছুদিন ধরে আমি একটা বিষয় নিয়ে অনেক এক্সপেরিমেন্ট করতেছি, কিন্তু পরে দেখলাম যে না, আমি সাকসেস বিষয়টাতে, মানে আমি এইট্টি পার্সেন্ট সাকসেস প্রায়। তো সেটি হচ্ছে চ্যাটজিপিটি দিয়ে কিভাবে একটি ওয়ার্ডপ্রেস প্লাগিন তৈরি করা যায়। সামহাউ আমার একটি ক্লায়েন্ট আমার কাছে একটা অদ্ভুত ফাংশনালিটির কথা বলে, যেটা যেই ফাংশনালিটি আমি কোনোদিন শুনিও নাই, কোনোদিন জানিও না। আমি ইউটিউব ঘাটাঘাটি করে দেখছি যে কোথাও কিচ্ছু নাই, ঠিক আছে। আর যদি আমি পিএসপি কাস্টম পিএসপি দিয়ে করতে চাই, তাহলে দেখা যায় অনেক সময় আমার ব্যয় হয়ে যাচ্ছে, আর ক্লায়েন্টের বাজেট অনুযায়ী খুব কোডিং করে কোডিং করে প্লাগিন তৈরি করা খুবই একটা বিরক্তিকর একটা কাজ আমার কাছে যেটা মনে হয়। তো এই ক্ষেত্রে আমি কি করলাম, আমি পরে ভাবছিলাম যে চ্যাটজিপিটি দিয়ে আমি কোনোভাবে প্লাগিন তৈরি করতে পারবো কি না। তো আশানুরূপভাবে যে বোঝা যায় যে হ্যাঁ, আমি সফল এটাতে, হ্যাঁ আমি এটাতে সফল। তো যাই হোক, আপনাদেরকে দেখাই আসলে প্লাগিনটা কি বা কিভাবে চ্যাটজিপিটি দিয়ে আমি প্লাগিন তৈরি করেছি, একটি প্রসেস আমি দেখাই। আমি আমার স্ক্রিনটা শেয়ার করছি। ওকে ওয়েট, আমি আমার স্ক্রিনটা শেয়ার করছি। ওকে, সো আমি আমার স্ক্রিনটা শেয়ার করে ফেলছি। এখন চলেন, অ্যাট ফার্স্ট আমি লোকাল ডাব্লিউপিটা আমি একটা র একটা ওয়ার্ডপ্রেস ইনস্টল করব, তারপর ওখানে ফ্রেশ ওয়ার্ডপ্রেসে আমি দেখাবো আপনাদের আসলে কিভাবে বিষয়টা কাজ করে। আচ্ছা, আশা করছি ভিডিওটা দীর্ঘায়িত হবে না, খুব অল্প সময়ের মধ্যেই পুরো ভিডিওটা শেষ করে দিতে পারবো। আর আমি জানি যে আপনাদের সময়ের মূল্য আছে, তাই আপনাদের বেশি সময় নষ্ট বা বেশি সময় অপচয় আমি করব না। আর আমি আমার আমার কাছে অতটা মানে এটা প্রফেশনাল মনে হয় না যে অন্যের সময় নষ্ট করা। ওকে, সো আমি একটি ক্রিয়েট একটি নতুন একটি সাইট আমি ক্রিয়েট করতেছি। আমি লোকাল ডাব্লিউপি দিয়ে করতেছি। এখানে ওকে ওকে সো আমি একটি সাইট ক্রিয়েট করে নিচ্ছি। আর আর চ্যাটজিপিটি ইউজ করতেছি এখানে, কারণ হচ্ছে সেটাও চ্যাটজিপিটিও কিন্তু একটি কোড দ্বারাই তৈরি। যারা চ্যাটজিপিটি তৈরি করেছে তারা অনেক কোড কোডিং করেই তারা তৈরি করেছে এবং চ্যাটজিপিটিকে খুব ভালোভাবে ট্রেন করা আছে বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সম্পর্কে, যেটা একটা মানুষের ভুল হইতে পারে কাজ করতে গিয়ে, কিন্তু একটা এআই এর কখনো ভুল হবে না, ভুল হওয়ার কোনো সুযোগ নাই। তো আমার ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হচ্ছে, ততক্ষণ পর্যন্ত আরেকটি কথা বলি যে আপনারা যারা নতুন ওয়েব ডিজাইন বা ওয়ার্ডপ্রেস ডেভেলপমেন্ট শিখতে যাচ্ছেন, তারা বিভিন্ন কোর্স করে অযথা টাকা পয়সা নষ্ট না করে আপনারা চাইলে ইউটিউব থেকে শিখতে পারেন। আপনারা চাইলে বিভিন্ন ওয়েবসাইট আছে যেগুলোতে কোডিং শেখায়, আপনারা সেখান থেকে কোডিংটা প্র্যাকটিস করে নিতে পারেন। এটা আপনাদের জন্য অনেক ভালো হয়। আচ্ছা, লোকাল সার্ভারে কাজ করার একটা সমস্যা হচ্ছে, যখন আপনি ওয়ার্ডপ্রেসটা ইনস্টল করবেন, বিশেষ করে লোকাল ডাব্লিউপি দ্বারা, তখন একটু বেশি সময় লাগবে। আর যখন আপনার মোটামুটি কাজ আপনার মানে ওয়ার্ডপ্রেসটা ইনস্টল একবার হয়ে গেলে বাকি সব কাজ খুব দ্রুতই করা যায়, এটা একটা মজা। আর আরও একটা সুবিধা হচ্ছে যে ধরেন আপনার কাজ করতে করতে হঠাৎ করে নেট অফ হয়ে গেল বা কারেন্ট চলে গেল। যখন কারেন্ট চলে যাবে বা নেট অফ হয়ে যাবে তখন যদি আপনি ল্যাপটপে কাজ করেন তাহলে আপনি কিন্তু সুন্দরভাবে ওইটা সেভ করে রাখতে পারছেন। আচ্ছা, আমাদের ওয়ার্ডপ্রেসটা ইনস্টল হয়ে গেছে, স্ক্রিনে আবার চলে যাচ্ছি। ওকে, সো আমাদের এখন অ্যাডমিনে চলে যেতে হবে। না, এটাতে আমরা ইউজ করব না, মাইক্রোসফট এজ সম্ভবত। এটা চালু হয়ে গেল কেন? আচ্ছা, আমরা একটা কাজ করি, সাইট হোস্টটা কপি করে আমরা হুম আমরা একটা ইয়াতে যাই, আমরা একটা new tab, new Chrome window তৈরি করে এখান থেকেই আমরা মূলত ঢুকি। আচ্ছা, এখানে ইউজার নেম আর পাসওয়ার্ডটা দিতে হবে, আমার মনে আছে কি দিয়েছি। আচ্ছা, সো আমি একটা ফ্রেশ একটা ওয়ার্ডপ্রেস ইনস্টলেশনের মধ্যে আছি। এখানে আগে কোনো প্রকার কোনো কাজ করা হয় নাই। হ্যাঁ, তো চলে যাই, এখন আমরা চলে যেতে পারি চ্যাটজিপিটিতে, রাইট? তো আমি চ্যাটজিপিটিতে যাচ্ছি। ওয়েট, আসলে এই কাজগুলো করতে আসলে একটু ক্রিয়েটিভিটির দরকার হয়, কারণ অনেক সময় ধরেন আপনার মাথায় শুধু টেনশন কাজ করতে থাকবে, কিভাবে কোডিং করব, কিভাবে এত প্যারা নিব, বা এত বাজেটও কম, কিভাবে এত এনার্জি লস করি, এই ধরনের কথাবার্তা আপনাদের মাথায় ঢুকতে পারে। তো সেই ক্ষেত্রে চ্যাটজিপিটি একটা ছোট্ট একটা সমাধান হলেও কিন্তু হয়ে যেতে পারে। আচ্ছা, আমি চ্যাটজিপিটি চ্যাটজিপিটিতে আমি চলে এলাম।
আচ্ছা, একটা ফাংশনালিটি মনে মনে আমরা চিন্তা করি যে কেমন হতে পারে প্লাগিন। ধরেন এটা দিয়ে তো আপনি ভারী প্লাগিন তৈরি করতে পারবেন না। ভারী প্লাগিন তৈরি করতে গেলে আপনাকে কোডিং করতেই হবে। আপনি হালকা পাতলা ছোটোখাটো কোনো যদি আপনার কঠিন কোনো ফাংশনালিটি থাকে সেটা আপনি করে ফেলতে পারেন। আচ্ছা, সো ধরেন আমি একটা বায়ার আমাকে বলল যে আমি স্টুডেন্ট ডাটাবেস চাই, আর আমি কোনো থার্ড পার্টি কোনো প্লাগিন আমি ইউজ করতে চাই না, আমি স্টুডেন্ট ডাটাবেস চাই যেখানে আমি আমার স্টুডেন্টের না নেম লিখে সার্চ করলে আমার স্টুডেন্টের ডাটাবেস চলে আসবে, বা রোল নাম্বার লিখে সার্চ করলে ডাটাবেস চলে আসবে। ঠিক আছে, okay. So let's start the ChatGPT. Okay, আপনি চ্যাটজিপিটিকে বলেন যে আপনি একটা ওয়ার্ডপ্রেস প্লাগিন তৈরি করতে যাচ্ছেন। I want to make uh, a WordPress plugin uh, which will be a uh, student database. Okay, student uh, database uh, plugin uh, in the backend. Uh, admin can add a student with name, roll number, uh, uh, section, subject, uh, subject, sorry, group, group, uh, group, and uh, and uh, profile, profile picture uh, from Uh, front end uh, user can source a student uh, by name or roll number. When uh, user search name or roll number, uh, it will show uh, students submitted data as a double. Hmm. Uh, design uh, must be same as, কোনো ডিজাইনের বেশি প্যারা না দিয়ে আমি তাকে তাকে বলি যে থিম স্টাইলটাই করে দাও। Theme style, sorry, design not, এটা style must be style style must be same as theme style. Uh, make make a plugin for me. Okay, so দেখা যাক আমাকে কি দেয়। ওকে, আচ্ছা, আমাকে তারা কোড দিয়ে দিচ্ছে কিন্তু, হ্যাঁ, এই কোডগুলো আমাকে দেখতে হবে ভালোভাবে।
দেখেন, এটা কিন্তু খুব একটা ইজি প্রসেস, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার মানে এই না যে আপনারা ডেভেলপার হায়ার করবেন না, অবশ্যই ডেভেলপার হায়ার করবেন। কারণ আপনারা যদি ডেভেলপার হায়ার না করেন তাহলে তো ডেভেলপার ডেভেলপারদের কেরিয়ারে একটা ক্ষতি হয়ে যাবে, তাই না? তো আপনি অবশ্যই ডেভেলপার হায়ার করবেন। আমি জাস্ট শেখার শেখানোর জন্য বা দেখানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা চাইলে নিজেরাও করতে পারেন, অথবা চাইলে আপনি অবশ্যই হ্যাঁ ডেভেলপার হায়ার করাটাই বেস্ট। আচ্ছা, আমাদেরকে কোড দিয়ে দিছে। এখন এটা একটা ফাইল স্ট্রাকচার আমাদের দিয়ে দিছে। হ্যাঁ, লাইক আমি এখন যদি এখন প্লাগইনের জন্য ইয়াটা করব, হ্যাঁ প্লাগইনের জন্য সেটা হচ্ছে একটা প্লাগইন বানাবো, plugin like student plugin, student plugin. আচ্ছা, তো প্রথম ফাইলটা আমাকে বানাইতে হবে, সেটা হচ্ছে এটা student database plugin dot P H P. So আমি এখানে ইউজ করব হচ্ছে ভিজুয়াল স্টুডিও কোড। এটা আমার খুবই প্রিয় একটা কোড কোড নোট, ওকে, যেখানে আমি কোড লিখতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করি। তো just like new text file, okay. এখানে জাস্ট দেখেন, আমি যদি এখানে জাস্ট কোডটা কপি করব, এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দেব, ঠিক আছে। আর এখানে অথর জায়গায় যে আছে এটা আমি আমার নাম দিয়ে দিতে পারি, ওকে। তো সেভ অ্যাজ, জাস্ট সেভ করব হচ্ছে, আমি এখানে যে গেলাম, স্টুডেন্ট প্লাগিন এখানে আমি সেভ করব। আর আমার ফাইলের নাম থাকবে হচ্ছে এটা student database dot P S P, just এটা দিয়ে ডাটাবেস ডট পিএসপি। ওকে, এটাই থাকবে আমার। এটা সেভ দিয়ে দিই। ওকে, সেভ হয়ে গেছে, দেখি না দেখি, আচ্ছা সেভ হয়ে গেছে। দেন আমাকে যেটা করতে হবে, এক আরেকটা ফোল্ডার নিয়ে আসতে হবে, সেটা হচ্ছে ইনক্লুডস, ইনক্লুডস। ওকে, সো আমি একটা ইয়ে করতে পারি, এখানে একটা ফোল্ডার আমাকে মেক করতে হবে, সেটা হচ্ছে ইনক্লুডস। ওকে, সো ইনক্লুডসের পরে আমাকে যেটা করতে হচ্ছে, এখানে তারা আরেকটা ফাইল দিচ্ছে যে অ্যাডমিন ডট পিএইচপি। তো আমার আরেকটা কোড লিখতে হবে। সো দেখেন আমি এই, এই কোডটা আমি এখানে কপি করলাম, এখানে পেস্ট করে দিলাম, দেন সেভ অ্যাজ ইনক্লুডসে যাবে, আর এটার নাম থাকবে হলো অ্যাডমিন, রাইট? অ্যাডমিন, এটাই তো সম্ভবত কোডে বলছে আমাকে admin. Okay, save admin dot P H P. আর দেন আরেকটা আছে হচ্ছে অ্যাডমিন ডট পিএইচপির পরে আরেকটা আছে হচ্ছে admin template, admin page template dot P H P. Okay, একটা নিলাম, কোডটা নিলাম, এই কোডটা কপি করে নিয়েছি আমি। ওকে, আচ্ছা, হ্যাঁ, ওকে, ফাইল সেভ অ্যাজ হলো। আচ্ছা, এখানে পিএসপিটা রাইট, আচ্ছা, আরেকটা আছে হচ্ছে ফ্রন্ট এন্ড। হ্যাঁ, ফ্রন্ট এন্ড, এটা আমি ফ্রন্ট এন্ডে দিই। ফ্রন্ট এন্ডটা এখানে কপি করি। এটাও হচ্ছে সেম ইয়াতে front end dot P H P, save as front end, okay, front end, then save. Okay, আমার এটা ফ্রন্ট এন্ডও সেভ হয়ে গেল। সো অ্যাডমিন পেজ, সো আমি এখানে লিখি যে আমার মনে হচ্ছে admin page file are not in P H P. Okay, দেখি তো কি বলে। আচ্ছা, ওটা হচ্ছে এইচটিএমএল কোড ছিল, আর আমাকে এখন পিএইচপির সাথে এইচটিএমএল কোডটা আমাকে দিয়ে দিছে। ওকে, সো এটা আমি কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে যেই অ্যাডমিন ডট পিএইচপিটা আছে এটা আমি এখানে দিয়ে দিই, দেওয়ার পরে আমি সেভ দিয়ে দিই। আচ্ছা, তো তাহলে মোটামুটি আমার সব ফাইল করা শেষ এখন। সো এখন আমাকে যেটা করতে হবে, ধরেন এটা আসলো, এটাকে আমার টোটালি একটা জিপ ফাইলে কনভার্ট করতে হবে, কারণ আপনারা জানেন যে প্লাগইনগুলো জিপ ফাইলেই হয়। ওকে, একটি প্লাগইন মোটামুটি থ্রি কিলোবাইটের একটি প্লাগইন তৈরি হয়ে গেল। সো দেখি আমাদের ওয়েবসাইট এটা কাজ করে কিনা। তো plugin site, new plugin, upload plugin, then যে আমাদের যে প্লাগইনটা আছে, যে প্লাগইনটা তৈরি করলাম ওটা ইনস্টল করে দিচ্ছি, দেখি হচ্ছে কিনা। দেখেন আমার প্লাগইনটা নিয়ে নিয়েছে। অ্যাক্টিভেট প্লাগইন করলে দেখা যাচ্ছে যে প্লাগইনটা আমার নিয়ে নিচ্ছে। এটা খুবই ভালো লাগছে আমার কাছে। আচ্ছা, সো এখানে দেখেন একটা ইয়া চাল ইয়া চলে আসলো, স্টুডেন্টস, যে আমরা স্টুডেন্টস এখানে অ্যাড করতে পারবো। এটা খুবই ভালো লাগছে আপনাদের কাছে যে ভিডিও করার জন্য মূলত বসলাম, আর এটা আসলে সাকসেসফুলি হয়ে গেল, খুবই সুন্দর লাগছে। আশা করি আপনারা আপনারা চেষ্টা করবেন, আপনারা পারবেন। তো আমরা দেখাই এখন যে প্লাগইনটা আসলে কাজ করছে কিনা। এর জন্য একটা পেজ নিয়ে আসি, like add new page. Okay, no, add new page, like page হচ্ছে ট্র্যাক স্টুডেন্টস। আমাকে সম্ভবত একটা তারা ইয়া দিয়েছে না, যে শর্ট কোড তারা দিয়ে দিছে, যে এটা হচ্ছে short code student search. Okay, এটা হ্যাঁ, এটা এখানে বসাই দিলাম, এই শর্ট কোডটা দিয়ে পাবলিশ করে দিই। ওকে, আচ্ছা দেখি এখন একটা ইয়ে করে দেখি যে স্টুডেন্টস অ্যাড করে দেখি। ওকে, সো এখানে দেখেন যে আমার আমাকে একটা স্টুডেন্টস অ্যাড করতে বলতেছে, লাইক নেম, রোল নাম্বার হচ্ছে ধরেন দশ, সেকশন ধরেন এ, গ্রুপ ধরেন সায়েন্স, প্রোফাইল পিকচার ইউআরএল। আমি আমার আমি আমার প্রোফাইল পিকচার ইউআরএল একটা দেই, ধরেন যে কোনো গুগল থেকে আমি একটা প্রোফাইল পিকচার নিয়ে এসে আমার আমার ছবি থেকে শো করে আসে কিনা। হাসান, এমডি হাসান, আমি আমার এই ছবিটা আমি ইয়ে করব, না ধরেন একটা ছবি তো লাগছে, আমি ধরেন এই ছবিটাই ইয়ে করলাম। স্টুডেন্ট, আচ্ছা স্টুডেন্ট অ্যাডেড সাকসেসফুলি। তো আমি যখন দেখি ওই পেজে যাই, ট্র্যাক স্টুডেন্টে যদি যাই, এখানে আমাকে বলেছে সার্চ নেম আর রোল নাম্বার, আমি দিয়েছিলাম টেন, সার্চ, ওকে, এটা কাজ করছে, দেখেছেন এখানে ডাটাগুলো শো করছে। তো আমরা চাইলে এটা মূলত একটু সিএসএস কোড দিয়ে আমরা এটা আরও একটু সুন্দর করে ডিজাইন করে নিতে পারি, কিন্তু সেটা করছি না, কারণ এখন খুবই সময় স্বল্পতা, আমার আরও অনেক প্রজেক্ট করতে হচ্ছে। তো চ্যাটজিপিটি দিয়ে যে আপনার একটি Custom Plugin তৈরি করা যায়, এটা মূলত শিখে গেলেন আপনারা। এর জন্য মাথা চালানোর কোনো দরকার নেই, জাস্ট একটু বুদ্ধি খাটান, একটু কমান্ড লিখতে শিখেন চ্যাটজিপিটিতে, চ্যাটজিপিটি আপনাকে প্লাগিন তৈরি করে দেবে। ধন্যবাদ। আশা করি ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার জন্য দোয়া করবেন যেন আরও ভালো ভালো কোনো শিক্ষণীয় কিছু আপনাদের সামনে নিয়ে আসতে পারি। Thank you.